এটা কি রে, বুঝতে পারছিল না ঘুমের চোখে। কি বাবাই, কি জিনিস, কে দিয়েছে? হ্যাঁ, জাকা নাকা দেওয়া যাবে না, এর মধ্যে যা আছে জাকা নাকা দিলে শেষ, পাট পাট হয়ে যাবে, পাট পাট হয়ে যাবে। আমি আমি খুলে দেখাচ্ছি এর মধ্যে কি আছে। সারপ্রাইজ আছে, সারপ্রাইজ। হ্যাঁ বসো। হ্যাঁ বাপু মানে বলো, বাপু মা একটুখানি কেসি দিবা? যা তো নিয়ে আসো তো একটা কেসি। ইয়ে এটা কি, কি জিনিস, কি জিনিস? ও এটা জলের পট। কি জলের পট কিনা এটা একটু দেখি। এই যে বোতল, এই যে এই এটা জলের পট। ওইটা দূরে কামড়াচ্ছে, আমি এটা পারি। দেখি এর মধ্যে কি, এর মধ্যে ফক্কা। এটা জলের পট এইটা। আর এটা হলো ডিজাইন। হ্যাঁ, ওই বিড়ালের জন্যই এটা। আমাদের দেশে বিড়ালের ছাড়া কিছু পাওয়া যায়? আমাদের দেশে সব হলো বিড়ালদের জিনিস পাওয়া যায়, বদলাদের জিনিস তো পাওয়া যায় না। ওমা, এটা তোমার কেয়া দিদি গিফট করেছে। হ্যাঁ, তোমার জলের পটটা নষ্ট হয়ে গেছে না, ওইটা দেখে কেয়া দিদি টাকা পাঠিয়েছিল যে বুড়ির একটা জলের পট কিনে দিতে হবে, তাই এটা তোমারে কিনে দিলাম। কিন্তু এর থেকে বড় এদেশে আর পাওয়া যায় না, বুঝেছো? মন খারাপ করো না, মন খারাপ করতে হবে না। ওর মন ভরেনি, এত ছোট তাই। এটা এটা আপাতত এই কয়দিন খাও, আমরা তো তাড়াতাড়ি চলে যাবো ইন্ডিয়ায়। তখন ইন্ডিয়ায় গিয়ে তোমার আমি ওই বড় একটা কিনে দেবো ভালোটা, ঠিক আছে? এটা কেয়া দিদি দিছে, এটা খাও কিছুদিন, কারণ ওইটা তো নষ্ট হয়ে গেছে না বোতলটা, যে পরিষ্কার করতে গিয়ে। তাই না বাবা, মন খারাপ করে না। কিছু জিনিস মন মতো না হলেই ওনার মন খারাপ হয়, পছন্দ মতো না হলে। যে ওইটা কত বড়, এটা এইটুক কেন? এটা অনেক ছোট, এটার থেকে অনেক ছোট। এবং এই যে জল খাওয়ার জায়গাটা ছোট এটা থেকে, বোতলটা তো অনেক ছোট, জাস্ট একটুখানি। এখন কিচ্ছু করার নাই, কারণ হচ্ছে এখানে ডগদের জিনিস পাওয়া যায় না বলতে গেলে। মানে একশোটা প্রোডাক্ট যদি থাকে তার নিরানব্বইটাই বিড়ালদের, একটা হয়তো ভাগ্যক্রমে কুকুরদের পাওয়া যায়। তো অনেক খুঁজে টুজে একটা অনলাইন শপে জাস্ট এটা পেয়ে গেলাম, এই জন্য এটা নিয়ে নিলাম। জন্য দুটোই এরকম ভরা থাকবে, একটা শেষ হয়ে যাবে আর একটা থেকে খাবে।